নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর আজকে আমার Santoshi K Shorts চ্যানেলে আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। গ্রহের দোষ থেকে মুক্তি পেতে শ্রাবণ মাসে করুন এই টোটকা, সহজ হবে জীবন। শ্রাবণ মাসে সোমবারে শিবের বিশেষ পুজো করলে মহাদেব বড় খুশি হন। এছাড়াও সারা শ্রাবণ মাস শিবের পুজো করতে পারলে, শ্রাবণ মাসে শিবের আরাধনা করলে মৃত্যু ভয়, দুর্ঘটনা ও মুক্তি পেতে সাহায্য করে। পাশাপাশি শনির প্রকোপ থেকেই শান্ত পাওয়া যায়। শুধু শনিই নয়, অন্যান্য সমস্ত গ্রহের দোষ থেকেও মুক্তি পেতে শ্রাবণ মাসে কিছু উপায় করা যেতে পারে। এবারে শ্রাবণ মাসে গ্রহের কিছু বিশেষ পরিস্থিতি চোখে পড়েছে। শ্রাবণ মাসে এই বৃষ রাশিতে বৃহস্পতি ও মঙ্গলের চুক্তি থাকছে। অন্যদিকে কুম্ভ রাশিতে বক্রী শনি, মিনে রাহু, কন্যায় কেতু মতো গ্রহের অবস্থান করেছে। এই সমস্ত গ্রহের শান্তির জন্য এই শ্রাবণ মাসে আপনারা শিবের পুজো করুন। এর পাশাপাশি কোষ্ঠীতে উপস্থিত গ্রহের যে বিশেষ দশা, মহাদশা, অন্তর্দশা, দুষ্প্রভাব থেকে রক্ষা পেতে আপনারা এই টোটকা উপায়গুলি আপনারা করুন। এতে যে দুর্বল গ্রহ আছে তা সেই দুর্বল গ্রহগুলি আপনার শক্তিশালী হয়ে উঠবে। এই শিবের প্রিয় মাসে বিশেষ কিছু টোটকা আপনাদেরকে এই ভিডিওতে আমি বলে দেব। এই উপায়গুলি আপনি বাড়িতে করুন, আপনি অনেক অনেক উপকার পাবেন। তার আগে আমার ভিডিওকে একটি লাইক অবশ্যই দেবেন আর চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তা চলুন জেনে নেওয়া যাক। গ্রহের মধ্যে সূর্য দোষ যদি থাকে তাহলে শিবের উপাসনা করুন এবং শিবের মন্ত্র জপ করুন। এতে আপনার সূর্য গ্রহ আপনার স্ট্রং হবে। জন্মছকে যদি চন্দ্র দুর্বল হলে এবং এই গ্রহের কারণে কষ্ট ভোগ করেন তাহলে শিবলিঙ্গে দুধের ধারা নিবেদন করুন, রুদ্রাভিষেক করুন, সুফল পাবেন। কারো জন্মছকে মঙ্গল সংক্রান্ত কোনো কষ্ট থাকলে শ্রাবণ মাসে মঙ্গলবারে মঙ্গলা গৌরীর ব্রত পালন করুন। এই দিন শিব সহ পার্বতীর পুজো করুন, আপনার মঙ্গল গ্রহ স্ট্রং হবে।
বুধ দোষ থাকলে যে গ্রহের শ্রাবণ মাসে বুধবারে আখের রস দিয়ে শিবের রুদ্রা অভিষেক করুন, আপনার বুধ গ্রহের দোষ কেটে যাবে। বৃহস্পতি দুর্বল হলে মেয়ের বিয়েতে বাধা আসে, এর পাশাপাশি ধন সম্পত্তির অভাবও দেখা দেয়। তাই এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনারা শিবলিঙ্গে জাফরান মিশ্রিত দুধ নিবেদন করুন, আপনাদের বৃহস্পতি স্ট্রং হবে, বাধাগুলো কেটে যাবে। আপনারা করুন, করেই দেখুন না। জন্মছকে শুক্র সংক্রান্ত কষ্টের উল্লেখ থাকলে পঞ্চামৃত মধু ও ঘি দিয়ে শিবের অভিষেক করুন, আপনার শুক্র গ্রহ স্ট্রং হবে, আপনার গ্রহদোষ কেটে যাবে। শনির সাড়ে সাতি বা আড়াইয়ের প্রকোপ থাকলে পুরো shravanmas জুড়ে কালো তিল মিশ্রিত জল শিবলিঙ্গে নিবেদন করুন, আপনার শনির সাড়ে সাতি প্রকোপ থেকে আপনি মুক্তি পাবেন। আপনি করে দেখুন এই shravanmas ভোর। নমস্কার।